বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হায় হায়, পোলা পিছে মাইয়া সামনে হন্ডারি ড্রাইভার। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমার, কেন আইলাম রে এই জামানাতে আমি, কেন আইলাম রে এই জামানার মানুষ গুলার মানুষ নাহি বলে বলে, গরু গুড়া হার মানাইয়া, গরু গুড়া হার মানাইয়া হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে আমি। সবাই কেন আইলাম রে এই জামানাতে আমি, কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে। সবাই সবাই মাওলা কেন আইলাম রে এই জামানাতে আমি, কেন আইলাম রে। রাস্তাঘাটে চলে ওরা গলা গলি ধরে, হায় হায় ধরে, ঠিক না বাড়ি করে গান। আওয়াজ হচ্ছে না ভাই, চলবে চলবে চলবে। গরম গরম শিল্পীরা চাচ্ছেন আপনারা গরম, যদি একটু গরম দেওয়া হয় ঠিক ঠিক বলতে হবে, পারবেন ইনশাল্লাহ? এরপরে তো শিল্পীরা বলবেই, বাকি একটু স্টেজে এসেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, পারবেন ইনশাল্লাহ? রাস্তাঘাটে চলে ওরা গলা গলি ধরে ধরে, দেখলে ওদের চলা ফেরা, দেখলে ওদের চলা ফেরা সান্দি আমার ঘুরে, আমি কেন আইলাম রে এই জামানাতে আমি, কেন আইলাম রে সবাই মাওলা, কেন আইলাম রে এই জামানাতে আমি, কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জামানাতে আমি, কেন আইলাম রে। চলবে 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 চলবে, সবাই আওয়াজ দেন, চলবে চলবে, বলেন আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগায় ক্যাপ। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, খোদা রে প্রভু রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাঁটা যায়, পুলানা মাইয়া তারে চেনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাঁটা যায়, সেরানা সেরি তারে চেনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, প্রভু রে খোদা রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া দেখো যুবক হাইটা যায়, আছে না নাই? হিন্দি গানের টান মারিয়া দেখো যুবতী হাইটা যায়, কারো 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 গলায় আবার সুরে আবার বুকটা ফাইটা যায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, হিন্দি গানের টান মারিয়া যুব সমাজ হাইটা যায়, কারো কারো কণ্ঠে আবার বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা।